আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যাত ভালা আছইন, আমিও যে যাত ভালা আছি। আজকে দেখরা আমি মানিকোনা মাঠো আইছি, মানিকোনা কলেজ মাঠ যেটা। আজকে খেলা অইছে মানিকোনা মাঝপাড়া বনাম আসিরখাল 11 স্টার। তো খেলাটা একটু পরে শুরু অই যিবো, আর প্রচুর দর্শক দেখরা আপনারা মাঠর মাঝে। মাঠো বাক্কা পেক আছে, বাট খেলা সুন্দর অইবো অনেক বেশি আর কি। আমি দর্শক অকলরে দেখাইরাম। তো ইনো আছইন আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি অকল আছইন, আমি একটু পরে তারার লগে শেয়ার করমু, তারারে দেখাইমু, একটু পরে খেলা আরম্ভ অইবো। তো মাঠো প্রচুর দর্শক আর কি। তো এই সিজনটা আসলে খেলার সিজন। তো মানিকোনা কলেজ মাঠ বর্তমানে খেলা, যে খেলা জিয়া আন্তর্জাতিক জিয়া যেটা টুর্নামেন্ট চলের বর্তমানে, এটা পুরা একটা আমেজ সৃষ্টি করিলছে মানিকোনা মাঠো। তো আপনারা আজকে ভিডিওটার মাধ্যমে দেখতা পারবা মানিকোনা দর্শক আর কি, কি পরিমাণ দর্শক, দুই তিনটা উপজেলার মানুষ, দুই তিনটা থানার মানুষ এখানে আইরা। তো আমি দেখাইমু ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আপনারা বুঝতা পারবা যে আজকের খেলাটা কীরকম অইবো। জানি না প্লেয়ার অকল কীরকম খেলা উপভোগ করবা আর দিব আমরারে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর আমি লাইভ যতটুকু চেষ্টা করমু লাইভটা দেখানির, আপনার লগে শেয়ার করমু, তো দেখবা। তো সেই পর্যন্ত ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ। পরিচিত অইযিমু, মানিকোনার আরেকজন প্লেয়ার আছইন, গোলকিপার, যদি আমাদের মেইন গোলকিপার কোনো কারণে যদি আজকে কোনো ইনজুরি অইন, তো আমরা সেকেন্ড গোল অপশন যেটা আছে গোলকিপারও, তো তানর অনুভূতি জানমু আমরা। আর তাইন আইছইন সুদূর আফ্রিকা তেনে, আফ্রিকাত অনেকদিন গোলকিপিং করছইন, তো বর্তমানে আছইন মাঝপাড়াত। তো মাঝপাড়ার আজকে এই দুঃসময়েও আমরা দেখি তাইন কিতা করইন, তো আজকে তানর অনুভূতিটা আমরা জানমু তানর গেছ তেনে, তাইন কিলা আমরারে অনুভূতিটা প্রকাশ করবা, তো কিছু কইবা আমরা শিপন ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সব আছইন ভালা। আর ইনশাল্লাহ সবে আমরারে সাপোর্ট করবা। আমরার মাঝপাড়া যুব সমাজর টিম সবর সাপোর্টে আমরা ইনশাল্লাহ আগুয়াইছি, আরও আগুয়াইমু ইনশাল্লাহ। আর দোয়া করবা সবে, বুঝছইন, মাতিরা না মাতিরা। আর ইনশাল্লাহ আমরা জয় নিয়া আমরা ফিরমু ইনশাল্লাহ, দোয়া করবা সবে। আর সবে লাইক শেয়ার দিবা বাইরে।
তো অলরেডি প্লেয়ার আমরা দিরং অই যার, তো তাইন একটু ব্যস্ততার কারণে খেলাটা এখন আমরা যাইমুগি আর কি লাইভ তেনে। তো নেক্সটে দেখা অইবো আর একবার ভিডিও।